নমস্কার বন্ধুরা, মেষ থেকে মীন রাশির সকল বন্ধুদের সুস্বাগতম আমাদের চ্যানেল আর রেমেডিতে। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনাদের জন্য খুব উপকারে আসবে। কারণ কি, যে স্ত্রীরা তার স্বামীর সঙ্গে বসে খায় সেই কারণেই কি হতে পারে সেটি নিয়েই আজকের আলোচনা। আর আলোচনাটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন এই কথাটি। তাই চলুন আমরা শুনব শ্রীকৃষ্ণের মুখ থেকেই যে কথাটি বের হয়েছিল সেটি আজকে আপনাদের সঙ্গে আমি গল্পের আকারে শোনাবো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ আপনাদের জীবনেও কি কোনো ভুল হচ্ছে নাকি স্বামীর সঙ্গে একসঙ্গে বসে খাওয়া বা কি, সেটাই বলবো। তাহলে শুনতে থাকুন ভিডিওটি। আর প্রতিদিনের ন্যায় বলবো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, আর কমেন্টে হরে কৃষ্ণ লিখে দিবেন, যেহেতু শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী এখানে বলা হচ্ছে। তাহলে চলুন আসল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, একবারের একটি ঘটনা, দেবী সত্যভামা শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, হে স্বামী, আমার মনে একটি শঙ্কা আসছে, সেটির এক কৃপা করে আমায় উত্তর দিবেন। তখন শ্রীকৃষ্ণ বলল, হে প্রিয়ে, তুমি যা শঙ্কা আছে মনের সেটি আমাকে বলতে পারো, সেটির উত্তর দেওয়া আমার কর্তব্য। তখন সত্যভামা অতি প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণকে বলল, হে প্রভু, আমার যে প্রশ্নটি সেটি হলো যে আমরা আপনার তিন স্ত্রী আগে আপনাকে ভোজন করাই আর তারপরে আমরা তিনজন আহার গ্রহণ করি। কিন্তু হে প্রভু, স্ত্রী জাতিকে কি তার স্বামীর সঙ্গে বা স্বামীর আগে ভোজন গ্রহণ করা উচিত, তা শাস্ত্র কি বলে সেটি আমাকে আপনি জানান। আর হে প্রভু, এরকম কি পাপ আছে যেটা করলে স্ত্রীলোক নরকে যায়, সেটি আমি আপনার কাছে জানতে চাইছি। ভগবান শ্রীকৃষ্ণ তখন হেসে উত্তর দিলেন যে, হে সত্যভামা, তুমি আজকে জগতের কল্যাণের জন্য খুবই মহত্বপূর্ণ একটি প্রশ্ন করেছ, সেটি আমি তোমাকে নিশ্চয়ই উত্তর দিব। হে সত্যভামা, তুমি যে প্রশ্নটি করেছ তার উত্তর তোমার মিলে যাবে। দেবী সুদেবার কথা শুনলে তোমার সব শঙ্কা দূর হবে। তাই শুনে সত্যভামা বললেন, হে স্বামী, এই রানী সুদেবা কে ছিলেন? আমার মনে এই রানী সুদেবার সম্পর্কে জানার জন্য মনে জিজ্ঞাসা তৈরি হচ্ছে, আপনি আমাকে জানান।
শ্রীকৃষ্ণ তখন দেবী সত্যভামাকে বলল যে এই দেবী সুদেবার কাহিনী যে শুনেছে সে কখনো নরকগামী হয়নি, আর এই কাহিনী যারা প্রচার করেছে তারাও তার থেকে উপকার লাভ করেছে। এই কাহিনীটি খুব ধ্যান সহকারে শুনবে, আর যারা এই কাহিনীটিকে প্রচার করেছে তাদের জন্য ভালো হয়েছে। দেবী সত্যভামা তখন বললেন যে হে স্বামী, আমি আপনার কথাকে ধ্যানপূর্বক শুনব, আপনি কথা বলা শুরু করুন, কাহিনীটি শুরু করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, তাহলে শোনো, প্রাচীনকালে অযোধ্যাপুরীতে ইশাকু নামে এক রাজা বাস করতেন। তিনি ছিলেন খুবই ধনবান আর সৎ ভাবনার রাজা। তিনি খুবই ধর্মবান, গুণবান ছিলেন। আর তার বিবাহ হয়েছিল কাশী নরেশের কন্যা সুদেবার সাথে। সুদেবা ছিল সত্যবতী এবং খুবই গুণবান পতিব্রতা নারী, আর রাজা ইশাকু খুবই ভালো রাজা ছিলেন। মহারাজা ইশাকু খুবই ধর্মবান ছিলেন। তিনি অনেক মন্দির তৈরি করেছিলেন, সাধু সন্তদের খাওয়াতেন এবং খুবই উপকারী ছিলেন। তার রাজ্যের পাশে ছিল একটি ঘন জঙ্গল। মহারাজা ইশাকুর পাশে যে জঙ্গলটি ছিল সেখানে এক শুয়োর ছিল এবং শুয়োরের সঙ্গে তার পত্নী ছিল, বাচ্চারা ছিল। কিন্তু সেই শুয়োর ছিল খুবই ভয়ঙ্কর। সেই শুয়োরের ভয়েতে ওই জঙ্গলের পাশ দিয়ে মানুষ যেতে খুবই ভয় পেত এবং সেই কথা মহারাজা শুনে তিনি ভাবলেন যে সেই শুয়োরকে শিকার করবেন এবং মানুষকে তার হাত থেকে রক্ষা করবেন। সেই ভেবে একদিন তিনি ইশাকু রাজা তার স্ত্রী সুদেবাকে নিয়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন। সঙ্গে ছিলেন অনেক সৈনিক এবং অনেক কুকুর। ওই রাজা খুবই বড় যোদ্ধা ছিলেন। তিনি অনেক ভয়ঙ্কর বাঘ এবং রাক্ষসকে হত্যা করেছিলেন মানুষের উপকারের জন্য। তাই এই শুয়োরকেও হত্যা করতে এসেছিলেন, শিকার করতে এসেছিলেন মানুষের উপকারের জন্য, যাতে মানুষ এই শুয়োরের হাত থেকে রক্ষা পায়। তখন জঙ্গলের মধ্যে থাকা শুয়োর রাজাকে দেখতে পেয়ে গেল তার স্ত্রীর কাছে, গিয়ে বলল, হে প্রিয়ে, এখানে আমাদের যে কৌশল রাজা এখানে এসেছে আমাকে শিকার করতে, তেনার মতন যোদ্ধা এ জগতে নেই, আর উনি খুবই ধর্মবান মানুষ, তাই ওনার সঙ্গে যুদ্ধ করা আমার কর্তব্য। আর ওনাকে যদি আমি পরাজয় করতে পারি তাহলে ত্রিলোকে আমার নাম হয়ে যাবে, আর যদি আমি ওনার হাতে মারাও যাই তাহলেও আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি এই শুয়োর জন্মের থেকে উদ্ধার পাবো এবং বিষ্ণুলোকে চলে যাব, কারণ তিনি ছিলেন খুবই পুণ্য আত্মা ব্যক্তি। তাই এই কথা বলছিল শুয়োর এবং বলল যে হে প্রিয়ে, তুমি আমার মোহ ত্যাগ করে বাচ্চাদেরকে নিয়ে গুহায় লুকিয়ে পড়ো, আমি ওই রাজার সঙ্গে যুদ্ধ করতে যাব। শুয়োরের কথা শুনে তার স্ত্রী বলল যে প্রিয়, আপনি যদি আমাদের সঙ্গে না থাকো তাহলে আমাদের জীবনের কে রক্ষা করবে? আমাদের বাচ্চারা যে নির্ভয়ে জঙ্গলে ঘুরে বেড়ায় সেটি তো আপনার কারণে। আপনি যদি না থাকেন তাহলে আমাদের কি হবে? তাই বলবো আপনিও আমাদের সঙ্গে গুহতে চলুন, রাজার সঙ্গে যুদ্ধ করতে হবে না, আপনিও আমাদের সঙ্গে লুকিয়ে যান। আর একজন স্ত্রীর তার স্বামী ছাড়া কোনো আভূষণ পরে থাকলেও কোনো শোভা দেয় না, তাই তার কাছে স্বামী হলো অমূল্য রত্ন। তাই বলবো হে পতিদেব, আপনি আমার সঙ্গে চলুন গুহার মধ্যে। তখন শুয়োর তার পত্নীকে বলল যে হে প্রিয়ে, তুমি জানো না বীর পুরুষরা কখনো যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যায় না, সেটি তার জন্য মঙ্গলকারক হয় না। বীর পুরুষরা তার ভিতরের ভয়কে ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে যায়। কেউ যদি তাকে যুদ্ধে আহ্বান করে তার সঙ্গে যুদ্ধ করা তার কর্তব্য, না হলে যুদ্ধক্ষেত্রের অপমান হয়। আর যুদ্ধ না করলে বীর পুরুষরা কুম্ভীপাকের ন্যায় নরক গমন করে। আর যদি যুদ্ধক্ষেত্রে গিয়ে সে মারাও যায় তাহলে তার বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তাই বলবো হে প্রিয়ে, আমাকে যেতে দেও যুদ্ধ করতে। তাই শুনে শুয়োরের পত্নী বলল, তাহলে আমিও যাব। আর তখন তিনি তার পুত্রদেরকে ডেকে বললেন যে হে পুত্ররা, তোমরা গুহায় গিয়ে লুকিয়ে থাকো, আমি তোমাদের পিতার সঙ্গে যাব যুদ্ধক্ষেত্রে। সেখানে ইক্ষ্বাকু নামে যে রাজা, তিনি খুবই বলশালী, আমাদের সেখানে মৃত্যুও হতে পারে। তাই তোমাদেরকে বলবো গুহায় গিয়ে পলায়ন করো, তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না। আর আমি যাচ্ছি তোমাদের পিতার সঙ্গে। তাই শুনে তাদের শিশু বাচ্চারা বলল যে বিপদে ছেড়ে চলে যায় তারা নরকগামী হয়, তাই হে মাতে, আপনাদেরকে ছেড়ে আমরা যাব না, আমরা আপনাদের সঙ্গে যাব। তারপর তাদেরকে নিয়ে শুয়োর যুদ্ধক্ষেত্রের দিকে রওনা দিলেন এবং সেখানে গিয়ে রাজার সৈন্যদের সঙ্গে যুদ্ধ করতে শুরু করলেন। সেখানে কিছু শুয়োরও মারা গেল, কিছু রাজার কিছু সৈন্যও মারা গেল। তা দেখে রাজা করলো কি, শুয়োরের সঙ্গে যুদ্ধ করতে এলো এবং শুয়োরটিকে রাজা তীরের দ্বারা বিদ্ধ করলো। তাতে শুয়োর মৃত্যুর মুখে ঢলে পড়ল। আর শুয়োর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে সে বিষ্ণুলোকে গমন করলো। তারপরে সে শুয়োর মারা যাওয়াতে শুয়োর পত্নীর খুব রাগ হয়েছিল। শুয়োর পত্নী যুদ্ধ করতে শুরু করলো। তখন শুয়োর পত্নীর ছেলে বলল যে মা, আমি থাকতে তুমি কেন? তখন শুয়োর পত্নী বলল, না, আমি তোমাদেরকে রক্ষা করব। তখন শুয়োরের ছেলে, বড় ছেলে নিজে যুদ্ধ করলো। যুদ্ধ করাতে সেও মারা গেল। তখন শুয়োর পত্নীর আরো রাগ হলো। তখন সে রাজার সৈন্যদেরকে এক এক করে বধ করতে লাগলো। তাই দেখে মহারানী দেখলো রাজা সেখানে শুয়োর পত্নীকে মারতে যাচ্ছে না।
মহারাজাকে বললেন যে আপনি কেন শুয়োর পত্নীকে মারছেন না, সৈন্যদের মারছে? তখন রাজা বলল যে আমি স্ত্রীলোককে হত্যা করি না, তাই আমি আমার সৈন্যদেরকেও বলছি না ওকে মারার জন্য। ততক্ষণে একজন সৈন্য সেই শুয়োরের পত্নীকে মেরে দিল। আর তখন দেখছে রানী যে শুয়োর পত্নী মাটিতে লুটে পড়ল আর ছটফট করতে লাগলো। তাই দেখে রানীরও একটু দয়া হলো। দয়া হলে সে গেল ঠান্ডা জল নিয়ে শুয়োর পত্নীর চোখে মুখে দিল। তখন শুয়োর পত্নীর একটু জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরে তিনি রানীকে বলল যে আপনার সেবায় আমি প্রসন্ন হয়েছি, হে রানী, আপনার মঙ্গল হোক। তখন এবং সেই কথাটি তিনি নারী কণ্ঠে বলতে লাগলেন, মনুষ্য নারী কণ্ঠে বলতে লাগলেন। তাই শুনে মহারানীর একটু সন্দেহ হলো যে কি ব্যাপার, একটি পশু কি করে নারীর কণ্ঠে কথা বলতে পারে। তখন মহারানী সুদেবা পত্নীকে বলল যে তুমি নিশ্চয়ই কোনো তোমার পূর্বজন্মের কাহিনী আছে, আমাকে বলো, কারণ তুমি এই প্রথম আমি দেখলাম কোনো পশু নারী কণ্ঠে কথা বলছে এত ভালো সংস্কৃতে। তখন শুয়োর পত্নী বলল, হ্যাঁ, আমি আপনাকে আমাদের পূর্বজন্মের কথা বলবো। আমার স্বামী পূর্বজন্মে তার গুরুজনদের অপমান করেছিল, তাই সে এই জন্মে শুয়োর হয়ে জন্ম নিয়েছিল। তাই এখন মৃত্যুর পরে সে চলে গিয়েছে বিষ্ণুলোকে। আর আমার কাহিনীও এখন আপনাকে বলছি, শুনুন। আমি পূর্বজন্মে ছিলাম কলিঙ্গ নামের দেশে শ্রীপুর নামে এক সুন্দর নগর ছিল। ওই নগরের বসুদত্ত নামে সুন্দর বিদ্যমান ব্রাহ্মণ থাকত। আমি ওই বসুদত্তের কন্যা ছিলাম। উনি আমার নাম রেখেছিল সুকন্যা। যেমনি সুন্দর ছিল আমার নাম, তেমনি সুন্দরী এবং গুণবতী ছিলাম। তাতে অহংকার পরিপূর্ণ ছিল। আর খুবই সুন্দরী হওয়ার কারণে আমার মাতা আমার পিতার কাছে গিয়ে বলল যে মেয়ে এখন বড় হয়েছে, তাকে বিবাহ দিতে হবে। তখন আমার পিতা বলেছিল যে আমার মেয়েকে ওরকম পাত্রের কাছে বিয়ে দিব যে কিনা আমার মেয়েকে নিয়ে আমার ঘরেই থাকবে। তখন আমার বাড়িতে এসেছিল শিব শর্মা নামে এক যুবক ব্রাহ্মণ। তাকে দেখে আমার পিতার ভালো লেগে যায়, তার গুণ দেখে সে সৎ ব্রাহ্মণ ছিল। তার সঙ্গে আমার বিবাহ করে দেয়। কিন্তু আমি পূর্বজন্মে অহংকারী থাকার কারণে আমার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতাম না, তার অগ্রে খেয়ে নিতাম এবং তার কোনো সেবা যত্ন করতাম না এবং স্বামীকে দিয়ে ঘরের কাজ করাতাম আর তাকে নাম ধরে ডাকতাম। সেই কারণে একদিন মনের দুঃখে আমার স্বামী চলে যায় বনে। তখন আমার মাতা আমার পিতার কাছে গিয়ে বলে যে আমাদের কন্যার জন্য তার স্বামী চলে গেছে, আমাদের কন্যা দুরাচারী। তখন আমার পিতা বলল, আমার কন্যা এত খারাপ আমি ভাবতে পারিনি।
যে
তো তখন তার মা বলল যে আপনার আদরেই আপনার মেয়ের এই অবস্থা, আপনি একটা প্রতিকার করুন। তখন আমার বাবা রাগী হয়ে আমাকে বলল যে আমি একে শাস্তি দিব। আর আমার মা আমার পিতাকে বলেছিল স্বামীর ঘরে মেয়েকে থাকতে হয়, না হলে মেয়েরা এরকমই হয়, বাবার ঘরে বিয়ের পরে থাকতে হয় না।
ও
সেই জন্যই আমার বাবা আমাকে ঘর থেকে বের করে বলল স্বামীর খোঁজে যাও। তখন আমি আমার স্বামীর খোঁজে বেরিয়ে পড়লাম বনের উদ্দেশ্যে। আর রাস্তায় আমাকে মানুষরা খারাপ বলতো। তখন একদিন বনের মধ্যে যেতে যেতে একটি ছোট্ট কুঠির দেখতে পাই। ওই কুঠিরের কাছে আমি যাওয়াতে একজন মহিলা বেরিয়ে আসে, তার কাছে আমি একটু সাহায্য চাই। তখন ওই ঘরে মঙ্গলার নামে স্ত্রীলোকটি তার স্বামীর কাছে বলল যে একজন মহিলা বাইরে আছে, তাকে কি সাহায্য করতে পারি? তখন একজন পুরুষ বাইরে বেরিয়ে আসলো, সে অন্য কেউ নয়, সেই আমার স্বামী শিব শর্মা। তখন শিব শর্মা আমাকে দেখে চিনতে পেরে তার স্ত্রী মঙ্গলাকে বললেন যে ইনি হলেন আমার স্ত্রী সুকন্যা, আর ইনাকে আমি খুব ভালোবাসতাম, তাই বলবো তুমি ইনাকে ঘরে নিয়ে আসো এবং ওনাকে বস্ত্র দাও।
দ্বিতীয় প্রথম
তখন মঙ্গলা আমায় বস্ত্র দিল আর আমি ওখানে রয়ে গেলাম। তখন একদিন আমি মঙ্গলার কথা ভাবছি, মঙ্গলার ভালোর কথা আর আমার খারাপির কথা ভাবতে ভাবতে অতিরিক্ত চিন্তা করার কারণে আমার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে যমদূতেরা এসে উঠিয়ে নিয়ে যায় এবং যম তারা খুলে দেখে যে পাপের ভাগ।
খাতা
তখন তার দূতদের বলে, এই নারীকে জ্বলন্ত অঙ্গারে নিয়ে যাও, এই নারী পাপাচারী ছিল। সেই সময় এই একটি লোহার গরম পুরুষ মানুষ বানিয়ে আমাকে সে জড়িয়ে ধরতে হয়েছিল। আর তারপরে কিছু সময় নরক যন্ত্রণা, কিছুকাল নরক যন্ত্রণা করার পরে আমাকে শুয়োর জন্ম নিয়ে পৃথিবীতে আসতে হয়। সেই থেকে একভাবে রয়েছি। হে মহারানী, আপনি খুব ভাগ্যবতী এবং খুব পুণ্যবতী, তাই আপনার পুণ্য থেকে কিছুটা পুণ্য আমাকে দিন, যাতে আমি উদ্ধার পাই। এই শুনে মহারানী সুদেবা তার স্বামী সুয়াকুকে বলল যে মহারাজ, এই সুবর্ণী খুব দুঃখী, ও আমার কাছে পুণ্যতা চাইছে, আমি কি করব? তখন মহারাজা বলল যে এ খুব কষ্ট পাচ্ছে, তুমি তোমার পুণ্য থেকে কিছু পুণ্য ওকে দাও। তখন মহারানী সুবর্ণীকে বলল, আমি তোমাকে আমার এক বছরের পুণ্য দিচ্ছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে সুবর্ণী মারা গেল। আর মারা যাওয়ার পরে উদ্ধার হলো এবং স্বর্গলোকে গমন করলো।
তিনি
এর থেকে বোঝা যায় যে আমাদেরকে অপমান করলে আর স্বামীর অগ্রে খেলে মেয়েরা নরকগামী হয়।
স্বামী।
আর বন্ধুরা, আমাদের এই গল্পটি আজকে আপনাদের কিরকম লাগলো? আর এটি স্বয়ং শ্রীকৃষ্ণের বলা গল্প, আর আমি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম নিজের মতন করে। তাই হয়তো বলাতে একটু ধরনটা ভুল ত্রুটি হতে পারে, কিন্তু কিরকম লেগেছে কমেন্টে জানাবেন। আর এর থেকে আপনাদের কোনো উপকার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটি সঙ্গে থাকবেন। নমস্কার।